নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আজকের একটি নতুন বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আজকের যে বিষয় এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকের বাড়িতেই ছোট ছোট বাচ্চা থাকে, আর সেই বাচ্চাদের যদি সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন। অর্থাৎ আমি তিনটি ওষুধ আপনাদের সাথে শেয়ার করব। এই তিনটি ওষুধ যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে একদম জন্মের পর থেকে ধরতে পারেন একদিন বয়স থেকে শুরু করে 5 বছর পর্যন্ত এই ছোট বাচ্চাদের জন্য আপনারা হোমিওপ্যাথিতে তিনটি ওষুধ ঘরে রেখে দেবেন, তাহলে আপনার অসময়ে কাজে আসবে, আপনাকে ডাক্তার বাড়িতে ছুটে দৌড়াতে হবে না। আমি সেই বাচ্চাদের সিমটম এবং লক্ষণ, কখন আপনারা কি ওষুধ খাওয়াতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনাদেরকে এই তিনটি ওষুধ সম্পর্কে জানতে হলে, কখন আপনার বাচ্চাকে কি ওষুধ খাওয়াবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম আপনাদেরকে বলে রাখি, যদি জন্মের পর থেকে অর্থাৎ বাচ্চার বয়স যদি একদিন হয় বা এক মাস, 15 দিন, 20 দিন, এরও ঊর্ধ্বে 5 বছর পর্যন্ত এই তিনটি ওষুধ যদি আপনারা বাড়িতে রাখেন, দেখবেন সেই বাচ্চার কোনো না কোনো সমস্যা আসবে এবং আসার সঙ্গে সঙ্গে যদি আপনারা সিমটম মিলিয়ে এই তিনটির মধ্যে একটি ওষুধ খাওয়াতে পারেন, দেখবেন সেই বাচ্চা দ্রুততার সহিত ঠিক হয়ে যাবে। প্রথম আপনাদেরকে ওষুধ রাখতে হবে 1 নম্বর আর্সেনিক অ্যালবাম, দ্বিতীয় ওষুধ রাখতে হবে সিনা, তৃতীয় ওষুধ রাখতে হবে ক্যামোমিলা। এই যে তিনটি ওষুধ আপনাদের সাথে শেয়ার করব, এই তিনটি ওষুধ দিয়ে কিন্তু 50% বাচ্চা ঠিক হয়ে যায়। কিন্তু এই তিনটি ওষুধ আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কি সিমটম থাকলে আপনারা প্রয়োগ করতে পারবেন, চলুন তাহলে প্রথমে আপনাদেরকে জানাই আর্সেনিক অ্যালবাম আপনারা কখন প্রয়োগ করতে পারবেন। দেখা গেল কোনো বাচ্চা একদম ছোট থেকে 5 বছর, এই বয়সের বাচ্চারা একটু খুঁতখুঁতে হয়। যদি ধরুন যে বাচ্চার বয়স 15 দিন, দেখা গেল বাচ্চা যদি একটু হিসু করে দেয় অর্থাৎ পটি করে দেয়, বাথরুম করে যায়, দেখবেন তারা ছটফট করতে থাকবে। যে পর্যন্ত আপনি সেই বিছানা বা তার যে প্যান্ট সেটা আপনি না চেঞ্জ করে দিচ্ছেন বা সেই জায়গাতে আপনি শুকনো জিনিস না রেখে পরিষ্কার করে দিচ্ছেন, সেই বাচ্চা ছটফট করতে থাকবে। এই আর্সেনিক অ্যালবাম আরো কিভাবে আপনারা প্রয়োগ করতে পারবেন, দেখবেন যদি বাচ্চার জ্বর হোক, সর্দি হোক, পেটে ব্যথা হোক বা কানে ব্যথা হোক, আর্সেনিক অ্যালবাম যদি বাচ্চা হয়, দেখবেন সব সময় ছটফট করবে, কিছুতেই স্থির হয়ে থাকবে না, চঞ্চলতা প্রকাশ করবে আর চিড়চিড়া ভাব থাকবে। কোনো বাচ্চা, অনেকেই গার্জেনরা এসে বলে যে ডাক্তারবাবু রাত্রিতে ঘুমাতেই পারিনি। যদি আপনি সময়টা জানতে চান, দেখবেন এদের সময় হয় দুপুর 12টার পর থেকে শুরু হবে, ঠিক 12টার পর থেকে, এবং রাত্রি 12টার পর থেকে। যে কোনো রোগের সাথে যদি ছটফটানি ভাব থাকে এবং এই বাচ্চারা যদি সেই সময় ঘন ঘন জল পিপাসার আকাঙ্ক্ষা করে বা মায়ের বুকের দুধ ঘন ঘন টানতে থাকে এবং ছটফটানির সাথে সাথে প্রচন্ড কান্না করছে, কান্না কিছুতেই কমছে না, যখন আপনি দ্রুততার সহিত সেই বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বা দ্রুততার সহিত কোলে নিয়ে এরকম করছেন মুভমেন্ট, দেখা যাচ্ছে বাচ্চাটা একটু চুপচাপ থাকছে, শান্ত থাকছে। যদি এইরকম বাচ্চা থাকে তাহলে কিন্তু আর্সেনিক খুবই ভালো কাজ করবে। এই আর্সেনিক কিভাবে আপনারা ইউজ করতে পারবেন? আর্সেনিক আপনারা 6 অর্থাৎ 6 শক্তিতে সেই বাচ্চাকে 1 চামচ জলের মধ্যে 1 ফোঁটা করে দিয়ে ঘন ঘন 15 মিনিট পর পর 3 বার খাওয়াই দিবেন। দেখবেন সেই বাচ্চার যদি সর্দি থাকে, জ্বর থাকে এবং তার যে কান্না এবং তাকে নিয়ে যে দ্রুততার সহিত ঘুরতে হচ্ছে, কোলে নিয়ে এরকম সব সময়ের জন্য রকিং করতে হচ্ছে, মানে দোল খাওয়াতে হচ্ছে জোরে জোরে, আস্তে আস্তে করলে কিন্তু এই বাচ্চা চুপ হবে না। যত জোরে জোরে করবেন তত শান্ত থাকবে। দেখা গেল যে 1 বছর 2 বছরের বাচ্চারা দেখবেন যদি তাদেরকে জোরে জোরে দোল দেওয়ানো যায় বা বাইকে বা টোটোতে উঠে ঘুরছে, গাড়িতে 2-3 বছরের বাচ্চারা দেখবেন সেই সময়টা খুবই শান্ত থাকছে, মনে হবে যে তার কিছুই হয়নি। যখনই গাড়ি বা তাকে দোল দেওয়ানো বা তাকে এরকম এরকম যদি ছোট বাচ্চা হয়, আপনি যখনই স্টপ করে দিবেন কান্না স্টার্ট। এবং এরা কিন্তু খুঁতখুঁতে টাইপের হবে। নোংরা, যদি আপনার নোংরা পোশাক পরে থাকে বা দেখা গেল একটু বাথরুম করে দিয়েছে, এক মুহূর্ত টাইম থাকবে না, কান্না করে দিবে। সেই রকম বাচ্চার ক্ষেত্রে আপনারা আর্সেনিক অ্যালবাম 6 খাওয়াবেন। এবার নেক্সট যে ওষুধটি আপনাদেরকে খাওয়াতে হবে, যেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্যামোমিলা। এই ক্যামোমিলার বাচ্চা কিন্তু প্রচুর এখন। কিরকম করে এই ক্যামোমিলার বাচ্চাও কিন্তু এই আর্সেনিকের বাচ্চার মতো খুবই কান্না করবে, কিন্তু এই ক্যামোমিলার বাচ্চারা সামান্যতম কারণে তার কি হয়েছে আপনি কিছু বুঝতে পারবেন না, না কানে ব্যথা হলো, না পেটে ব্যথা হলো, বা সামান্য একটু সর্দি হলো, দেখবেন ধীরে ধীরেই না খ্যান খ্যান করতে লাগবে। যখন তার দিকে আপনি নজর দিচ্ছেন না বা তাকে সেবা যত্ন করছেন না, ধীরে ধীরেই মানে জোরে জোরে চিৎকার করে কান্না করবে। এবার এই বাচ্চাকে যদি আপনি আস্তে আস্তে নিয়ে ঘুরতে থাকেন, তাহলে দেখবেন একটু শান্ত থাকছে। এবং আর্সেনিকের বাচ্চারা যে নিয়ে ঘুরবে, একটা পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেই, আর্সেনিকের বাচ্চা কি করবে, এ কোল ও কোল, মানে ছটফট, এক কথায় আমি বলে দিয়েছি যে ছটফটানি থাকবে, মানে কারো কোলে শান্ত থাকবে না। কিন্তু এই যে ক্যামোমিলার কথা বলছে না, এই ক্যামোমিলার বাচ্চা এরাও এর কোল ওর কোল পছন্দ করে, কিন্তু তাকে যদি একটু সেবা যত্ন করা যায়, তাকে নিয়ে যদি একটু ঘোরা যায় এবং কাঁধের উপরে যদি এরকম থপথপানো করা যায়, দেখবেন সেই বাচ্চা একটু শান্ত থাকবে। কিন্তু যখনই আপনি বন্ধ করে দিবেন, সঙ্গে সঙ্গে এমন ভাবে কান্না করবে যে আপনার মানে মনে হবে যে বাচ্চার কি হয়ে গেল। এবং আমি যেরকম বললাম যে আর্সেনিকের বাচ্চা দুপুর 12টার পর থেকে স্টার্ট হবে এবং রাত্রি 12টার পর থেকে কিন্তু স্টার্ট হয়। কিন্তু এই ক্যামোমিলার বাচ্চারা কোনো টাইম টেবিল নেই, যখন তখন এরকম কান্না করতে পারে, সেটা যে বয়সেরই, একদিন থেকে শুরু করে 5 বছরের মধ্যে। যদি দেখছেন যে প্রচন্ড কান্না করছে, কিছুতেই থামছে না কান্না, মানে আশেপাশের লোক বলছে যে বাচ্চার কি হয়ে গেল, যদি হালকা একটু সর্দি ঝরে, মনে হবে যে তার বিশাল কিছু হয়ে গেছে। এইরকম বাচ্চাদের ক্ষেত্রে আপনারা ক্যামোমিলা ওষুধটি বাড়িতে রাখবেন। এই ক্যামোমিলাও কিন্তু এই সেই আর্সেনিক ওষুধটি যেরকম খাওয়াতে হবে, মানে এক চামচ জলের মধ্যে এক ফোঁটা করে দিয়ে 15 মিনিট পর পর 3 বার খাওয়াই দিবেন। দেখবেন সেই বাচ্চা যদি না ঘুমায়, ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে। এবং তার যদি শারীরিক ভিতরে কোনো প্রবলেম থাকে, অনেক বাচ্চা আছে যে একদম ছোট বাচ্চা, এই এসে বলে গার্জেনরা যে খালি শরীরটা মোচড়ামুচড়ি করে, কি হয়েছে বোঝা যায় না। এই সমস্ত বাচ্চার ক্ষেত্রে ক্যামোমিলা ওষুধটি আমি বললাম, এটা আপনারা 200 শক্তিতে ইউজ করতে পারেন, 30 শক্তিতে ইউজ করতে পারেন। 1-2 ফোঁটা করে এক চামচ জলের মধ্যে দিয়ে খাওয়াই দেবেন, ঠিক আছে। এইবার এইরকমই আরেকটি বাচ্চা থাকে সিনা। এই সিনার বাচ্চা কিন্তু এতটাই কান্না করবে, এতটাই কান্না করবে, এরা কান্না করতে করতে আপনি যাই করেন, একে যেভাবেই চুপ করানোর চেষ্টা করেন, এই বাচ্চা কিন্তু কিছুতেই চুপ হবে না। কিন্তু এই বাচ্চার লক্ষণ থাকবে। অনেকেই আপনারা বলে থাকবেন যে বাচ্চাটার কৃমি হলো নাকি। হ্যাঁ, যে সকল বাচ্চার কৃমি আছে, উপুর হয়ে শুয়ে থাকে, রাত্রিতে দাঁত কিটিমিটি করে এবং মিষ্টি পছন্দ করে, এই সকল বাচ্চার ক্ষেত্রে দেখা গেল যে এমন বাচ্চা যে আপনি কিছুতেই কান্না চুপ করতে মানে কান্নাটা চুপ করানো যাচ্ছে না, নিয়ে ঘুরছেন বেড়াচ্ছেন, কিছুতেই না। আশেপাশের লোক ছুটে চলে আসলো, কি হয়েছে বাচ্চার, এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে, এরকম একটা কন্ডিশন। বাড়ির গার্জেনরা বুঝতে পারবে না যে বাচ্চার কি হয়েছে। এই বাচ্চা কান্না করতে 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 যে পর্যন্ত এই বাচ্চা ক্লান্ত না হচ্ছে, নিস্তেজ মানে অর্থাৎ এ কান্না করতে করতে পরিশান হয়ে যাবে, তার শারীরিক যে ভাইটাল ইমিউনিটি পাওয়ার কমে যাবে, তখনই সেই বাচ্চা চুপ হবে। এবং যদি আপনার মনে হয় যে বাচ্চা ঘন ঘন বাথরুম করছে, 1-2 ফোঁটা করে প্রস্রাব করছে, উপুর হয়ে শুয়ে আছে, রাত্রিতে দাঁত কিটিমিটি করে, চিনি খাওয়ার প্রবণতা আছে, মানে চিনি পছন্দ করে মিষ্টি, এবং এই বাচ্চা কি চায় না চায় কিছুই বোঝা যায় না, একটা জিনিস চাচ্ছে আপনি দিলেন, ছুঁড়ে ফেলে দিল। তো এইরকম বাচ্চার ক্ষেত্রে আপনারা সিনা, এটা আপনারা 30 শক্তিতেও 1-2 ফোঁটা করে এক চামচ জলের মধ্যে খাওয়াতে পারেন এবং 200 শক্তিতেও আপনারা খাওয়াতে পারেন। তো এই তিনটি ওষুধ আপনারা বাড়িতে রাখবেন, আপনার বিপদে আপদে এই তিনটি ওষুধ এই লক্ষণ মিলিয়ে যদি আপনারা খাওয়াতে পারেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট পাবেন।
যদি বুঝতে না পারেন তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে ফোন করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আগামীকাল আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে আসব। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ সকলকে।